বাংলাদেশের রংপুরের বিখ্যাত একটি খাবার ডিম তেলানি, আর খেতে কিন্তু অসম্ভব মজা। এটা ভাত দিয়ে, রুটি দিয়ে, পরোটা দিয়েও খেতে পারেন, অনেক মজা হয়। সেই রেসিপিটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রথমেই কিন্তু আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, তার ভিতরে আমি একটা এলাচ এবং দারচিনি দিয়ে দিলাম। তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিকে ভালো মতো একটু ভেজে নিব। বাদামি কালার হওয়া আগ পর্যন্ত আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব। আর রংপুরের মানুষ এটা প্রায় করে থাকে, তাদের একটা ট্রেডিশনাল রান্না বললেই চলে। আর আমি তো বললাম খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আমাদের বাসায় একটা ভাড়াটিয়া ছিল, সে প্রায় প্রায় এই রান্নাটা করতো, আর আমরা তখন থেকেই শিখেছিলাম। তাছাড়া আমার শ্বশুরবাড়িও হচ্ছে রংপুরে, ওখানেও আমি যেয়ে খেয়েছি এই রান্নাটা, খুবই মজা। আপনারা কিন্তু অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি একটা আস্ত তেজপাতাকে দুই টুকরো করে দিয়েছি এবং হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ পরিমাণ মতো দিয়ে আদা রসুন পেস্ট দিয়ে আমি ভালো মতো মশলাটা কষিয়ে নিব। তো যারা যারা এখনও ভিডিওটাতে একটা লাইক করো নাই, প্লিজ একটা লাইক দিয়ে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবে। আর যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। তো কষানো পুরোপুরি আমার হয়ে গেছে এবং আমি ঝোলের জন্য একটু পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। তো ফাইনালি বলক চলে এসেছে এবং আঁচটা কমিয়ে দিব। চুলার আঁচটা একদম লোতে রাখতে হবে, না হলে কিন্তু ডিমগুলো নষ্ট হয়ে যাবে। তো আমি বাটিতে করে তিনটা ডিমই আস্তে আস্তে করে ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়েও নিতে পারেন, যার যার জনসংখ্যা বুঝে ডিম রান্না করতে পারেন। তো আমার সদস্য হচ্ছে দুইজন, তো আমি তিনটা রান্না করেছি। এরপর আমি দশ মিনিটের জন্য মিডিয়াম আঁচে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। তো ফাইনালি দেখতে পাচ্ছ অনেকটাই সুন্দর হয়েছে এবং দশ মিনিটের পরে আমি এসে চেক করতেছি পুরোপুরি রান্না আমার হয়ে গেছে। এখন জিরো গুঁড়ো দিয়ে আমি রান্নাটা নামিয়ে ফেলবো। পুরোপুরি হয়ে গেছে, এরকম ঝোলটাই থাকলে অনেক ভালো হয়, এরকমটাই আমি খেয়েছি।
তো সুন্দর করে আমি সার্ভ করে নিচ্ছি একটা পাত্রে। আসলে কি, ডিম কিন্তু এক এক রকমভাবে খাওয়া যায়, এটা খেয়েও দেখবেন, সব সময় এক আইটেম ভালো লাগে না। পুরোপুরি রেডি হয়ে গেছে এবং ডেকোরেশনের জন্য আমি কাঁচামরিচ ব্যবহার করেছি, আপনারা চাইলে রান্নাতেও ব্যবহার করতে পারেন। তো পুরোপুরি ফাইনালি হয়ে গেছে আর দেখতে কিন্তু কতটা লোভনীয় লাগছে, আর সত্যি সত্যি বলতে অনেক অনেক মজা হয়েছে। তো আমি ভাত দিয়ে তোমাদেরকে খেয়ে দেখাই যে কেমন মজা হয়েছে। তো আজকে আমার মেনুতে ছিল ডাল ভর্তা, ডালের বড়া আর হচ্ছে ডিম তেলানি। আমি একটু ভর্তা দিয়ে একটু খেয়ে খাবো। ভর্তা দিয়ে খেতে তো অনেকই ভালো লাগে, দুপুরবেলা ভর্তা হলে তো মন্দ হয় না। তারপরে আমি ডিম তেলানিটা নিয়ে নিয়েছি আর একটু গ্রেভিও নিচ্ছি, ভেঙে মজা করে খাবো। প্লিজ তোমরা বাসায় একদিন হলেও ট্রাই করবে। আর ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।